বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা ইস্তফা দিয়েছেন বেশ কয়েক মাস কেটে গিয়েছে। ভারতে আশ্রয় নিলেও নিজেকে অন্তরালেও রেখেছেন। সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকলেও একবারের জন্য দেখা যায়নি। অবশেষে আজ বুধবার প্রকাশ্যে আসছেন মুজিব কন্যা শেখ হাসিনা। ওপার বাংলার প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হওয়ার ছ মাস পর ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন তিনি। রাত নটা থেকে শুরু হবে সেই ভাষণ। আর এই খবর সামনে আসতেই বাংলাদেশে শুরু হয়েছে বিতর্ক। অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা এই বিষয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। কিভাবে এই বক্তব্য রাখতে পারেন শেখ হাসিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন। যদিও এই বিষয়ে ভারতের তরফে কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। বিবিসির প্রতিবেদন অনুযায়ী রাত নটা থেকে শেখ হাসিনা বক্তব্য রাখেন। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেই বক্তব্য রাখবেন বলে খবর। শুধু তাই নয়, আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ ছয় ফেব্রুয়ারি রাত নটায় দায়মুক্ত শিরোনামে অপর এক লাইভের অনুষ্ঠানে যুক্ত হবেন মুজিব কন্যা। সেখানে বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের দুঃখ দুর্দশার কথা তিনি শুনবেন বলে জানা গিয়েছে। এই বিষয়ে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও একটি পোস্ট করা হয়েছে, যেখানে বলা হয়েছে ছয় ফেব্রুয়ারি রাত নটায় দায়ী মুক্তি শিরোনামে এক লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে নেতাকর্মীদের দুঃখ দুর্দশার কথা শুনবেন শেখ হাসিনা। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতে চলে যান শেখ হাসিনা। প্রথম দিকে বেশ কিছুদিন নীরব থাকলেও পরবর্তীতে বিভিন্ন জায়গার দলীয় নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যোগাযোগ রাখতে শুরু করেছেন তিনি। বিভিন্ন বার্তার নির্দেশও দিচ্ছেন, এমনকি বাংলাদেশের বুকে আওয়ামী লীগ যাতে ঘুরে দাঁড়াতে পারে সেই চেষ্টাও চালাচ্ছেন। এই অবস্থায় বাংলাদেশে লাগাতার বন্ধের ডাক দিয়েছেন শেখ হাসিনা। অধ্যাপক তথা বর্তমানে বাংলাদেশের সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে তার পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী ষোলোই ও আঠেরোই ফেব্রুয়ারি দুদিন হরতালের ডাক দিয়েছেন আওয়ামী লীগ। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।